মহাবিশ্ব, এই অসীম শূন্যতা, কোটি কোটি গ্যালাক্সি আর সময়ের অবিরাম স্রোত। আমরা জানি সবকিছুরই একটা শুরু আছে। বিগ ব্যাং থেকে আজকের এই পৃথিবী, সবকিছুই এক মহাজাগতিক পরিকল্পনার অংশ। কিন্তু বিজ্ঞান যেখানে এসে থমকে যায়, ধর্ম সেখান থেকে উত্তর দেওয়া শুরু করে। আসসালামু আলাইকুম। আপনারা কি কখনো ভেবে দেখেছেন এই মহাবিশ্ব, সময় বা স্থান সবকিছু সৃষ্টির আগে মহান সৃষ্টিকর্তা কি সৃষ্টি করেছেন? ইহুদি, খ্রিস্টান এবং ইসলাম ধর্ম অর্থাৎ আব্রাহামিক ফেইথগুলো এই বিষয়ে আসলে কি বলে? এটা কি ছিল নূর বা আলো, নাকি পানি, নাকি এমন কোনো কলম যা আমাদের ভাগ্য লিখে রেখেছে? আজকের ভিডিওতে আমরা এই মহাসত্যকে তিনটি ভিন্ন লেন্স বা পার্সপেক্টিভ থেকে দেখব। এক নম্বরে থাকবে রিলিজিয়াস বা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, যেখানে আমরা সরাসরি ধর্মগ্রন্থের রেফারেন্স বিশ্লেষণ করব। দুই নম্বরে থাকবে সায়েন্টিফিক বা সময়ের ধারণার বাইরে গিয়ে দেখা, এবং সর্বশেষ তিন নম্বরে থাকবে স্পিরিচুয়াল বা ফিলোসফিক্যাল দৃষ্টিকোণ থেকে, যেখানে যুক্তি হার মেনে যায় বিশ্বাসের কাছে। তো চলুন শুরু করি। সৃষ্টির শুরু নিয়ে আব্রাহামিক ধর্মগুলোর মধ্যে কিছুটা মত পার্থক্য থাকলেও সবগুলোর মূল সুর কিন্তু একই, একজন মহান স্রষ্টা এবং তার অসীম ক্ষমতা। আসুন প্রথমে জুডাইজম এবং ক্রিশ্চিয়ানিটি কি বলে তা আমরা দেখি। ইহুদি এবং খ্রিস্টান থিওলজিতে সৃষ্টির প্রথম উপাদান হিসেবে উইজডম বা প্রজ্ঞা এবং লোগোস বা বাক্যের কথা বলা হয়েছে। বাইবেলের Old Testament Book of Proverbs chapter eight বাইশ নম্বর ভার্সে বলা হয়েছে, The Lord possessed me at the beginning of his way, before his works of old. অর্থাৎ স্রষ্টা তার সৃষ্টির কাজের শুরুতেই জ্ঞান বা প্রজ্ঞা ধারণ করেছিলেন। আবার নিউ টেস্টামেন্টের বুক অফ জন এক নম্বর চ্যাপ্টার এক নম্বর ভার্সে বলা হয়েছে, In the beginning was the Word and the Word was with the God. খ্রিস্টান ধর্মতত্ত্ববিদরা মনে করেন এই ওয়ার্ড বা ঐশ্বরিক বাণী হল সৃষ্টির আদি কারণ। তবে ইসলাম ধর্মে এই বিষয়টি নিয়ে অত্যন্ত স্পেসিফিক এবং ডিটেইলড আলোচনা রয়েছে। হাদিস শাস্ত্র বিশ্লেষণ করলে আমরা মূলত তিনটি শক্তিশালী মত বা অপিনিয়ন পাই। যেহেতু এটি একটি সেন্সিটিভ বিষয়, তাই আমরা সরাসরি শুধুমাত্র রেফারেন্সগুলো নিয়েই কথা বলবো। এক নাম্বার মত বা অপিনিয়ন হচ্ছে আলকালম। অধিকাংশ স্কলারের মতে মহাবিশ্ব সৃষ্টির ব্লুপ্রিন্ট বা তকদির লেখার জন্য মহান আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেন।
এর প্রমাণ হিসেবে সুনানে আবু দাউদ হাদিস নাম্বার চার হাজার সাতশো এবং জামেয়া তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার একশো পঞ্চান্নতে একটি সহিহ হাদিস বর্ণিত হয়েছে। সাহাবী উবাদা বিন আস-সামিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ সর্বপ্রথম যা সৃষ্টি করেছেন তা হলো কলম। এরপর তিনি কলমকে বললেন, লেখো। কলম বলল, হে রব, আমি কি লিখব? আল্লাহ বললেন, কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে তার তাকদির লেখো। দুই নম্বর মত বা অপিনিয়ন হচ্ছে আরশ এবং পানি। কলমের আগেও কিছু সৃষ্টি ছিল কিনা তা নিয়ে মুহাদ্দিসদের মধ্যে কিছুটা বিতর্কও কিন্তু আছে, কারণ সহিহ আল বুখারীর হাদিস নাম্বার তিন হাজার একশো একানব্বই এবং সাত হাজার চারশো আঠারোতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস রয়েছে। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ ছিলেন এবং তিনি ছাড়া আর কিছুই ছিল না, আর তার আরশ ছিল পানির ওপর। বিখ্যাত স্কলার হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই তার ফাতহুল বারি গ্রন্থে এই দুটি হাদিসের সমন্বয় করেছেন। তিনি বলেছেন, কলম সৃষ্টির হাদিসটি দ্বারা বোঝানো হয়েছে যে মহাবিশ্ব সৃষ্টির প্রথম ধাপ ছিল কলম, কিন্তু অ্যাবসলিউটলি বা পরমভাবে প্রথম সৃষ্টি ছিল আল্লাহর আরশ এবং পানি। অর্থাৎ কলম সৃষ্টির আগেও আরশ এবং পানি কিন্তু বিদ্যমান ছিল। তিন নম্বর মত বা অপিনিয়ন হচ্ছে নূর বা আলো। আমাদের ভারতীয় উপমহাদেশে এবং সুফি দর্শনে একটি বহুল প্রচলিত মত হলো সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর বা আলো সৃষ্টি করা হয়েছে। এই মতের পক্ষে মুসান্নাফ আব্দুর রাজ্জাকের একটি হাদিস, যাকে হাদিসে জাবেরও বলা হয়, প্রায় উদ্ধৃত করা হয়, যেখানে বলা হয়েছে, হে জাবের, আল্লাহ সর্বপ্রথম তার নূর থেকে তোমার নবীর নূর সৃষ্টি করেছেন। তবে আমাদের জেনে রাখা উচিত যে অধিকাংশ হাদিস বিশারদ এবং মুহাদ্দিস এই নির্দিষ্ট হাদিসটির সনদ বা চেইন অফ ন্যারেশনকে সহি বা শক্তিশালী হিসেবে গ্রহণ কিন্তু করেননি। তবে ইবনে তাইমিয়া এবং অন্যান্য স্কলাররা স্বীকার করেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈহিকভাবে পৃথিবীতে পরে এলেও আধ্যাত্মিকভাবে এবং সৃষ্টির উদ্দেশ্য হিসেবে তিনি আল্লাহর পরিকল্পনায় সর্বাগ্রে সবসময় ছিলেন। কিন্তু ফিজিক্যাল ক্রিয়েশন হিসেবে পানি, আরশ এবং কলমের দলিলগুলোই সনদের দিক থেকে সবচেয়ে বেশি শক্তিশালী। তো যদি সহজ কথায় বলা হয়, ইসলামী আকীদা অনুযায়ী আল্লাহ সর্বপ্রথম পানি এবং তার আরশ সৃষ্টি করেন এবং তিনি সৃষ্টির বিধান লেখার জন্য কলম সৃষ্টি করেন। ধর্মীয় রেফারেন্স তো জানলাম, কিন্তু চলুন এবার একটু বিজ্ঞানের চশমা দিয়ে ব্যাপারটা দেখি। আমরা যখন প্রশ্ন করি সৃষ্টির আগে কি ছিল, তখন আমরা আসলে একটা ভুল শব্দ ব্যবহার করি। শব্দটি হলো আগে।
আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি অনুযায়ী সময় বা টাইম হলো এই মহাবিশ্বেরই একটি ডাইমেনশন বা মাত্রা। মহাবিশ্ব বা পদার্থ সৃষ্টি হওয়ার আগে সময় বলে কোনো কিছুর কিন্তু আসলে অস্তিত্ব ছিল না। ব্যাপারটা যদি একটু সহজ করে বলি, ধরুন আপনি একটি ভিডিও গেম বানালেন, গেমের ভিতরে একটি চরিত্র আছে যার নাম ধরুন রাজু। রাজুর জন্য গেমের ভেতর সকাল হয়, রাত হয়, কিন্তু আপনি যিনি গেমটি বানিয়েছেন আপনি কি ওই গেমের সময়ের ভেতরে আছেন? না, আপনি কিন্তু ওই গেমের সময়ের বাইরেই আছেন। ঠিক তেমনি মহান স্রষ্টা যখন কিছু সৃষ্টি করেন তখন তিনি সময়ের অধীন নন। তিনি আল আউয়াল বা আদি এবং তিনি আল আখির বা অনন্ত। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে সৃষ্টির প্রথম মুহূর্ত বলে আসলে কিছু নেই, কারণ মুহূর্ত বা সময় নিজেই কিন্তু একটা সৃষ্টি বা ক্রিয়েশন। আল্লাহ যখন কলমকে লিখতে বললেন তখন হয়তো আমাদের পরিচিত সময় বা টাইম শুরুই হয়নি। ওটা ছিল এমন এক ডাইমেনশন বা জগৎ যা আমাদের ত্রিমাত্রিক মগজ দিয়ে আসলে কল্পনা করাও অসম্ভব। তাই সৃষ্টির আগে কি ছিল এই প্রশ্নটি আসলে লজিক্যালি ইনভ্যালিড, কারণ তখন আগে বা পরে বলার মতো কোনো সময়ের কাটাই ছিল না, ছিল কেবল মহান রবের সত্তা যা চিরন্তন। আমরা লজিক খুঁজলাম, বিজ্ঞান খুঁজলাম, ইভেন রেফারেন্সও খুঁজলাম, কিন্তু এই পুরো আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্টটি হলো কিন্তু আমাদের বিশ্বাস বা ঈমান। দেখুন, আল্লাহ চাইলে কিন্তু আমাদের সামনে সবকিছু ওপেন করে দিতেই পারতেন। তিনি দেখাতে পারতেন কিভাবে তিনি প্রথম সৃষ্টি হিসেবে কলম অথবা আরশ অথবা পানিকে তৈরি করলেন, কিন্তু তিনি তা করেননি। আচ্ছা, প্রশ্ন হচ্ছে তিনি তা কেন করেননি? কারণ ইসলাম এবং আব্রাহামিক ফেইথগুলোর মূল ভিত্তি কিন্তু ইমান বিল গায়েব, অর্থাৎ অদৃশ্য বিশ্বাস। কুরআনের শুরুতেই সূরা বাকারায় আল্লাহ মুমিনদের পরিচয় দিয়েছেন এভাবে, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়েব, অর্থাৎ যারা না দেখে বিশ্বাস করে। ফিলোসফিক্যাল বা দার্শনিক দিক থেকে চিন্তা করলে যদি সবকিছুর বৈজ্ঞানিক ব্যাখ্যা বা চাক্ষুষ প্রমাণ থাকতই, তাহলে কিন্তু পরীক্ষা বা টেস্ট বলতে কিছু আর থাকতো না। আল্লাহ তাআলা এই মহাবিশ্বের নিয়ম এমনভাবে সেট করেছেন যে এখানে লজিক একটা পর্যায় পর্যন্তই যাবে, তারপর লজিক থেমে যাবে আর সেখান থেকেই শুরু হবে বিশ্বাসের। সৃষ্টির প্রথম কি ছিল, কলম, পানি নাকি নূর, এই তর্কে লিপ্ত হওয়া আমাদের কাজ না, বরং এই তথ্যের পেছনের মেসেজটা বোঝা জরুরি। আর মেসেজটা হলো সবকিছুই আসলে রিটার্ন। কলম যা লিখেছে তা হলো আল্লাহর জ্ঞান এবং পরিকল্পনা। আমাদের জীবনে যা কিছু ঘটেছে, সুখ কিংবা দুঃখ, তা সে আদি মুহূর্তে সেই প্রথম সৃষ্টির সময় নির্ধারণ করা হয়েছে।
সুতরাং যুক্তির দৌড় যেখানে শেষ হয়, সমর্পণের প্রশান্তি সেখান থেকেই শুরু হয়। একজন মুমিনের প্রশান্তি এটাই যে তার জীবনের চিত্রনাট্য এমন একজন মহান সত্তা লিখেছেন যিনি ভুলের ঊর্ধ্বে এবং যিনি পরম দয়ালু। তো চলুন একটু সাম আপ করে ফেলি আজকের ভিডিওর কন্টেন্টগুলো। আজকের ভিডিও থেকে আমরা যা যা জানতে পারলাম তা হচ্ছে, এক নম্বরে হাদিস অনুযায়ী কলম বা লেখার উপকরণই হলো সৃষ্টির প্রথম, যা আমাদের ভাগ্য বা তাকদিরের ধারক। তবে বিশুদ্ধতম মত অনুযায়ী আরশ এবং পানি এর পূর্বেই বিদ্যমান কিন্তু ছিল। দুই নম্বরে আমরা জানতে পারলাম বিজ্ঞানের দৃষ্টিতে স্রষ্টা সময়ের ঊর্ধ্বে, তাই সৃষ্টির শুরুতে কি ছিল তা আমাদের জাগতিক সময়ের স্কেলে আসলে মাপা সম্ভব না। তিন নম্বরে আমরা জানলাম আধ্যাত্মিক দৃষ্টিতে এই অজানা বা অদৃশ্যে বিশ্বাস করাই হলো আমাদের আসল পরীক্ষা। মহাবিশ্বের এই বিশালতার সামনে আমরা অতি ক্ষুদ্র, কিন্তু আমাদের এই ক্ষুদ্র অস্তিত্বের প্রতিটি মুহূর্ত সেই আদি কলমের কালিতেই কিন্তু লেখা। আপনার কি মনে হয় ভাগ্য বা তাকদিরের এই লিখন কি আমাদের কর্মের স্বাধীনতা দেয়, নাকি আমরা কেবলই স্ক্রিপ্টেড রোবট? এ নিয়ে যদি ভিডিও চান তবে কমেন্টে জানান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন। আর এমন ভিডিও যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সত্যের সন্ধানে থাকুন। আসসালামু আলাইকুম।